গুলি খাইছে, গুলি খাইছে একটা।
কোটা আন্দোলনে পুলিশি নির্যাতনের বিরুদ্ধে এভাবেই বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন রংপুরের সন্তান আবু সাঈদ। দুঃসাহসী এই তরুণের কণ্ঠে হয়তো উচ্চারিত হচ্ছিল, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। উঁচু মাথায় দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা সাঈদ হয়ে ওঠেন বাংলাদেশের মানচিত্র। অথচ পয়েন্ট অব অর্ডারে অবস্থান নিয়ে সোজা সেই মানচিত্রের বুকেই গুলি চালায় পুলিশ। এরপরও শক্ত হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। তবে ছররা গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার উরু আর খাদ্যনালী। শেষ পর্যন্ত বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন সাঈদ। পঁচিশ বছর বয়সী আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়কও তিনি।
ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন।
আন্দোলনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায় আবু সাঈদের মৃত্যু। তার বুক থেকে ঝরতে থাকা রক্তেই লেখা হয়েছে নির্যাতনের ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের ইতিহাস। শহীদ হওয়ার এক বছর পর রংপুরে আবু সাঈদের বাড়িতে গেলে তার মা কান্নাজড়িত কণ্ঠে বাংলা এডিশনকে বলেন, টানাটানির সংসারে স্বপ্নবাজ সাঈদই ছিলেন আশার প্রদীপ। যারা তার নক্ষত্রকে হত্যা করেছে তাদের বিচার চান তিনি।
কোটা দান আসি ছেলে, আমার ছেলে চাকরি হয় না, সরকারে চাকরি দেয় না, হাসিনা চাকরি দেয় না, কাকু চাকরি দেয় না, যার কোটা নাই। আমার ছেলে তারা মারলো, তারপর আমরা বিচার চাই।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
বছর পেরিয়ে গেলেও সাঈদ হত্যায় এজাহারভুক্ত অনেক আসামি এখনও গ্রেপ্তার হয়নি, এগোয়নি বিচার প্রক্রিয়া। এ নিয়ে চরম আক্ষেপ সাঈদের বাবার।
পুলিশেরা তাকে গুলি করে হত্যা করছে। এর আমি কঠিন বিচার চাই।
মেধাবী ভাইয়ের কথা মনে করতে গিয়ে শোকে মূর্ছে যান সাঈদের বোনও।
পুলিশ কেন গুলি করে মারলো আমার ভাইকে? আমার ভাই তো অতি সাধারণ ফ্যামিলির বা অতি মানে এমন নম্র ভদ্র ছেলে, এরকম ছেলেই পাওয়া যাবে না যা মানে নিজের চেষ্টায় এত কষ্ট করে এরকম একটা ভার্সিটিতে লেখাপড়া করতেছে। আমাদের এতখানি স্বপ্ন ছিল, কি জন্যে এটা ভেঙে দিল?
এদিকে আবু সাঈদের গুলি লাগার পর প্রথম তাকে কোলে তুলে নেন ছাত্রনেতা আয়ান ইসলাম। তিনি বলেন, গুলি লাগার আগে তাকে বেধড়ক পিটিয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা।
একটা ছেলের সামনে এরকম দুই হাত খুলে দাঁড়াইলো এবং তাকে ইমিডিয়েট শ্যুট করা হচ্ছে। দুইটা শ্যুট করা পর্যন্ত আমি ওখান থেকে হয়তো পনেরো থেকে বিশ হাত দূরে ছিলাম। তারপর হঠাৎ করে যখন দেখলাম যে ভিতর থেকে একজন অফিসারে চিল্লাচ্ছেন যে এত ক্লোজ রেঞ্জে শট করিয়েন না, তো ওইটা মনে হয়েছে ফার্স্ট টাইম ভাবছিলাম হয়তো খুব নর্মাল কিছু, হয়তো একটা রাবার বুলেট টাইপের লেগে সাথে সাথে ফেটে যাবে, বাট ওইটা শুনে বুঝলাম যেটা অ্যাকচুয়ালি ভাইটাল কিছু। মাথায় কাজ করেছে যে একটা জিনিসে হয়তো ছেলেটা এখন মারা যাবে, যতটা সর্বোচ্চ চেষ্টা করে এখন ছেলেটাকে বাঁচাইতে পারি কিনা।
আবু সাঈদের গুলি লাগার লোমহর্ষক মুহূর্তটি ক্যামেরাবন্দি করেন এনটিভির ভিডিও জার্নালিস্ট আরমান হোসেন। তিনি বলেন, সর্বোচ্চ ঝুঁকি নিয়ে করা এই কাজটি তার জীবনের বড় অর্জন।
হঠাৎ করে এক কালো টি শার্ট পরা, কালো ট্রাউজার পরা এক যুবক দুহাত প্রসারিত করে পুলিশের সামনে দাঁড়িয়ে পড়ে এবং সেই ভিডিওটি আমি ধর দেখানোর চেষ্টা করি দর্শকদের। এবং যখন পুলিশ গুলি করে, একটি শব্দ যখন আমার কানে আসে, তখন আমি আবার পুলিশকে সেই ভিডিওটি ধরার চেষ্টা করি। এমন পর্যায়ে পুলিশকে যখন আমি ভিডিওটি ক্যামেরা দেখানোর চেষ্টা করি, তখন পুলিশ পরপর দুটি গুলি করে। তারপর আমি আবার এসে আবু সাঈদকে ধরার চেষ্টা করি, দেখি ও দাঁড়ানো অবস্থায় বসে পড়ে মাটিতে।
আবু সাঈদ থেকে শুরু করে জুলাইয়ের সকল শহীদ ও আহত যোদ্ধাদের আত্মত্যাগে এখন বাংলাদেশে খুলেছে নতুন এক সম্ভাবনার দ্বার। বিচার, সংস্কার ও নির্বাচনের মধ্য দিয়ে সুন্দর এবং উন্নত রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ, এমন প্রত্যাশা সবার। Muntasir Tashrif, Bangla edition.